Puja hi, Puja hi, like কেমন আছো? ভালো আছি। পূজা তুমি কোথা থেকে দেখছো বলো? আর আমার এলবিতে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বলো পূজা কেমন আছো? তোমার জন্য, আমার জন্য এত ভালোবাসা, thank you, thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। উমা আমার মৌসুমি এসেছে। মৌসুমি বলো, লাইক করে দিলাম, thank you Mousumi like করার জন্যে, thank you. আর মৌসুমি তোমাকে অনেক ভালোবাসা। মৌসুমি বলো কেমন আছো? মৌসুমি ভালো আছি। ভালো আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে পূজা? আমার বাড়ি হাওড়া। তোমার বাড়ি হাওড়া? হাওড়া কোথায় গো পূজা? তোমার বাড়ি হাওড়া কোথায়? হুম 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 মৌসুমি কমেন্ট করো সোনামণি আমার। আছি দিদি, হ্যাঁ আমি জানি তো তুমি থাকবে। পূজা কমেন্ট করো। পূজা কোথায় চলে গেলে নাকি? কমেন্ট করো। देखा है जो मेरी आँखों में। কোথায় ধপধপ আওয়াজ হচ্ছে রে বাবা। এই টপে এত লোক থাকে কি করে? লাইক পড়েছে এগারো, টপে দেখ লোকে ভর্তি।
মানে আমার ওই স্যামসাংয়ের ফোনটা থেকে নিয়ে তুমি একটা ভিডিও ছাড়ো না গো, তুমি ভাই, তুমি কোনো ভিডিও ভিডিও ছাড়ছো না, ছাড়ো তাহলে আমার কাছে।
পূজা হাসছে, তোমার খুব আদর করতে ইচ্ছে হচ্ছে। আমার ডার্লিং ঢপু ডার্লিং, আমি বুঝতে পেরেছি। খেয়েছি দিদি।
এটাকে তুমি আমি এটাকে।
ডার্লিং বলো, নতুন রোজ আচ্ছা নতুন নতুন না, আবার দাঁত বার করছে। পূজা আছি, হ্যাঁ দিদি খেলে। আমি কে ডার্লিং তোমার আছে? যাকে বলছি সে ঠিক বুঝতে পেরে গেছে, সে ঠিক পেরে গেছে। কেমন আছিস বল তুই? আমি ভালো আছি তন্ময়দা, তুমি কেমন আছো বলো? হ্যাঁ তন্ময়দা, সত্যি আমাকে কোনোদিন বলেনি। তন্ময়দা তুমি যদি কত আপন করলে চলে গেল। চলে এসো ভাই, সোনা ভাই, তোমরা কোথায়? দাদা ভাই, সোনা ভাই, সবাই কি আমার উপর রাগ করে বসে আছো? আমি কি করলাম তোমাদেরকে বলো? দিদি I I love you two. ও পূজা তোমাকে I love you two, তন্ময়দা তোমাকেও I love you two. মা আবার পূজা অন্য ডিপি চলে আছি, বা ডিপি চেঞ্জ করতে পারে বলে। ও আমি যদি পারতাম আমিও চেঞ্জিং করে করে চলে যেতাম। দাঁড়াও, আমার তো খালি আমার মেয়ে ছেলে বসা। কত না স্বর্গ আমার, কত ভেবেছি জু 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 জু। Day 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 day. I love, হ্যাঁ I two Puja প্যার।
আচ্ছা তোমার অ্যাড দেখে আসি, এসো ডার্লিং। তোমাকে ফেসবুকে সোহাগ ভাইয়ের লিঙ্কটা দিলাম, এলে না কেন? সোহাগ ভাইয়ের লিঙ্কটা দিয়েছিলে? আমি খুলে দেখিনি, আমি দেখ সত্যি বলছি খুলে দেখিনি। আমি খুব একটা ফেসবুকে যাই না, সত্যি বলছি মৌসুমি, আমি খুব একটা যাই না। পূজা ওমা এসেছে। বড় দিদি কেমন আছো? আমি ভালো আছি শান্ত ভাই, তুমি কেমন আছো বলো? অ্যাড দেখা শুরু করেছি, ঠিক আছে ডার্লিং, দেখো অ্যাড দেখা শেষ, ঠিক আছে ডার্লিং একটু বসো। সোহাগ ভাই আজ এলবি করেছে? এই মৌসুমি, সোহাগ ভাই যদি এলবি করে আমাকে লিঙ্কটা দিও তো, যদি এলবি করে আমাকে লিঙ্কটা দিও, আমি সত্যি আমি দেখ যদি করে নোটিফিকেশনও আসে না। ওর সাথে আমার কিন্তু বন্ধু করা আছে, দুটো চ্যানেল দিয়েই করা আছে। লেবু কবিতা ভাই লাইভ লাইভ করছে, ইস ভালো দিদি, বড় দিদি ভালো দিদি, খুব ভালো, তুমি ভালো আছো। দাদা ভাই কোথায়?
বাবান সোনা এসেছে চকলেট নিয়ে, আটকে যাচ্ছে আটকে যাচ্ছে আটকে যাচ্ছে কি জানি, আমার তো নেটের প্রবলেম, চালিয়েছি এটাই অনেক। শান্ত ভাই কেমন আছো? মৌ কখন করবে জিজ্ঞেস করছে মৌকে। অ্যাড দেখছি, হ্যাঁ দেখো মৌ। সোনা ভাই আমি এলাম বলে চলে যাচ্ছ? আমি তো আগে থাকতেই ছিলাম ভাই, বেরিয়ে যাচ্ছি। ভাই সোনা ভাই সোনা ভাই, না না তোমার মুকুল ভাই, মুকুল ভাই তার বুঝেছো, মুকুল ভাই হারা তার দেখা পাওয়া গেছে। কি জ্বালা, কেমন আছো? কি জ্বালা। আমি সুধা আন্টি। সুধা আন্টি অ্যাড শেষ। আচ্ছা মৌসুমি অ্যাড শেষ। আমি ওষুধ খাবো। দিদি খাওয়া দাওয়া হয়েছে? না গো শান্ত ভাই, খাওয়া দাওয়া হয়নি। শান্ত তুমি মুকুল ভাই, মুকুল দা ভাইকে, কবিতা দিদিকে বলে মুকুল আছে, আমি ওষুধ খা, ও ওষুধ খাবে এখন? এখন সুধা আন্টি কি হয়েছে? এখন সুধা আন্টি খাওয়া দাওয়া হয়ে গেছে? শান্ত ভাই জিজ্ঞাসা করছে। অ্যাড দেখা শেষ। ও মা গো, আমার ডার্লিং হয়ে গেল। ডার্লিং একটু থাকো, এই থাকো বলছি, বসো, একটু রেস্ট নাও। এত কষ্ট করে অ্যাড দেখলে কত খাট। হ্যাঁ হয়েছে। বাবার সোনা ওষুধ খেয়ে নাও। হ্যাঁ বাবার সোনা ওষুধ খেয়ে নাও। থেকো, সুস্থ থেকো। ঠিক আছে বাবান সোনা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আমার জ্বর হয়েছে, লাইক। ওমা, এই তো আমার ডার্লিং, এইবার আমার ডার্লিং এর ছায়া ছায়া সব, এবার ডার্লিং এলো। কেমন আছো? কি রানা রণদীপ সিং, রণদীপ সিং কেমন ভাই? ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কোথা থেকে দেখছো বলো? ডার্লিং বলে ভালোবাসা দিচ্ছি। ডার্লিং তোমাকে অনেক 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 ভালোবাসা। ডার্লিং কি রান্না করছো? কিছুই করিনি রান্না, ভাবছি রুটি লাউ আনলাম, এই বাড়ি নেই, লাউ ঝোলটা আমার তো পেকে যাচ্ছে। দাঁড়াও এক মিনিট।
ডার্লিং তোমার জন্য, তোমাকেও। কি বর্ধমান থেকে দেখছি? আচ্ছা, রণদীপ সিং বর্ধমান থেকে দেখছে, বর্ধমান থেকে আমাকে দেখছে। ধন্যবাদ অনেক আমাকে বর্ধমান থেকে দেখার জন্যে। একটু ডার্লিং, আজকে কি হয়েছে জানো? অনুরাগী লাইভ করছিল, অনুরাগী লাইভ করছিল, আমি গিয়েছিলাম, ওই ঢাকা দিচ্ছে, তারপর কেটে দিল জানো। এই অনুরাগীটা কে ডার্লিং? ডার্লিং আছে। মুকুল দাদা ভাই কই? মুকুল দাদা কই? ও মুকুল, মুকুল দাদা আসবে না বলে দিয়েছে, বুঝেছো? ভালোবাসা দিচ্ছে, আসি। হ্যাঁ যাও ডার্লিং, এক দেখে এসো। খুঁজে পাচ্ছি না ভাইকে, আর খুঁজে পাবে না, তাকে শুধু একটা জায়গাতেই খুঁজে পাবে, সেই জানি। কালকেই তার মানে আমি কথা আমার সাথে কথা বলতে যাব, দিদি আসছি, ঠিক আছে মৌসুম তুমি, আমি যাচ্ছি। তবে হ্যাঁ, আমার সোনা ভাইয়ের জন্য আমার খুব কষ্ট লাগছিল। আমার সোনা ভাই যেগুলো দুঃখ করে বলছিল আমি সব শুনেছি, সব দেখি, আমার সোনা কষ্ট লাগছিল। সোনা দিদিকে বুঝবে আমি ভাবতে পারিনি, ওর দিদি এত ভুল পারিনি। এই ডার্লিং শেষ, ঠিক আছে, দেখা শেষ, শুনতে পেলাম। বলছি মুকুল দাদা ভাই ও আছে পাইনি না, দেখতে পাও, দেখতে পাবে, তাকে আর খুঁজে সে বলে আমার এলবিতে আর আসবে না। শুধু একজন, আমি আমার সোনা ভাইয়ের কথাতে আমি খুব কষ্ট পেয়েছি। সোনা ভাই যেগুলো বলছিল আমি দেখেছি, সত্যি আমি ভাবতেই পারিনি আমার সোনা ভাই আমাকে এতটা ভুল বুঝবে। নেট প্রবলেম, হ্যাঁ আমারও নেট প্রবলেম করবো, বেরিয়ে গেলাম। থেকো সুস্থ, হ্যাঁ ভালো থেকো। তোমার এই ওইটাই গেল, কিন্তু তোমায় আর খুঁজে এলাম।
তোমার আমি যেতে একটু মজা করবো, কিন্তু গেলাম খুঁজে পেলাম না, আমি বেরিয়ে চলে এলাম। Bad luck. দাঁড়াও অ্যাড দেখে আসি। হ্যাঁ কবিতা দেখে এসো, অ্যাড দেখে এসো। এলো নেট প্রবলেম ডার্লিং, বেরিয়ে গেলাম। হ্যাঁ দাঁড়াও অ্যাড দেখে আসি। হ্যাঁ হ্যাঁ যাও দেখে এসো, অ্যাড দেখে এসো। এ চলে গেল। হুম যাচ্ছি। এলো কি এলো? বর্ধমান থেকে দেখছি বলে বেরিয়ে গেল। কি রণদীপ সিং, আচ্ছা রণদীপ সিং চলে গেল। আমার শ্যামলদা কই? শ্যামল ভাই কোথায় গেল? শ্যামল ভাই, ও কুশ, আর কেউ নেই, শূন্য দেখাচ্ছে মানে কেউ আর টপে নেই। আমার এলবিতে কেউ নেই, সবাই বেরিয়ে গেছে। কুশ তুই থাকো। শ্যামল ভাই তুমি কোথায়? সাগর কিনারে দিলে পুকারে। দেখে এলাম, খুব সুন্দর হচ্ছে, করো। খুব সুন্দর হচ্ছে, করো মানে দেখে এলাম খুব সুন্দর হচ্ছে, একটা দেখে এলে খুব সুন্দর হচ্ছে করো মানে কি কবিতা? এই শয়তান আগে বলবি। গান, ঢপের গান, সে বাথরুম না। তোমাকে হাসলে খুব ভালো লাগে, তোমার হাসিটা মন খুলে হাসো। তোমাকেও ভালো লাগে, তাই তো তোমাকে আমি নাম দিয়েছি, বুঝেছ? তোমাকে আমার ভালো লাগে, তাই তো তোমায় আমি মানে কি বলবো, মানে বলার ভাষা নেই আর। কবিতা আমার টিনের ভাই, কালকে আমার টিনের ভাই এমন কথা বলেছে আমার হেসে হেসে মানে হাসবো না কাঁদবো কি জানি। টিনের ভাই বলছে, ও দিদি তোমার টিনের ভাই আছে তো, তুমি চিন্তা করছো কেন? দিদি ভাই, ও মা ভাই দাদা এসেছে, দাদা বলো ও আমাদের দিদিদের তো খুব তুমি কি ভেবেছো তোমার কিছু দেখেনি? খালি আমি ওই এলবিতে ঢুকবো না বলে আমি তোমায় কিছু বলিনি। আজকে তোমাকে আমি জানো তো সোনা, শুধু মুধু তুমি শুধু রাগ দিদির দিদির মনটা তাদের মন কষ্ট, তারা এইভাবে হাসে। এইটা ঠিক কথা, একদম রাইট কথা। সাগর কিনারে দিলে পুকারে, তুমি শুধু ভালো বলছো, আমার নিকট দি ভাইয়ের কথাগুলো খুব ভালো লাগে। ও মা, তাই বুঝি মিন্টু আমার মিন্টু দাদা লাইভে জানায় না, তাই মিন্টু গুড নাইট, যদি না আসতে পারো মরেছি। ফালতু কথা একদম বলবে না সোনা ভাই, পাল্টা একদম কথা বলবে না। কাকে বলছো বিষ দাও, কাকে বলছো কত কি তুমি মানে জানি না ভেবেছো, তুমি কত কি বলছিলে কালকে।
তুমি শুধু সোনা দিদির ওপরটাই দেখলে, ভেতরটাই দেখলে না। কালকে তোমার কথাগুলো শুনে আমি খুব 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 মানে। কবিতা দিদিভাই শুভরাত্রি, কেমন আছো তুমি? সুনিতা সবাই কিছুই ভালো, সুনিতার সবই কিছুই ভালো। না কবিতা ওরম বলো না, আমার সব কিছু ভালো নয়। ভালো হলে আর আমার রাগ করতো? ভালো নয় রাগ তো কি বলছে। মা খাচ্ছি, হ্যাঁ খেয়ে নাও, একবার খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ভালো ভাই, কবিতা বলছে ভালো ভাই। মিন্টু দাদা আকবরকে ভালোবাসা দিচ্ছে কবিতা দিদিভাই। তোমার ভাগিনা উজ্জ্বল কই, কতদিন দেখি না। আমার ভাগিনা উজ্জ্বল কি? উজ্জ্বল বলে তো কেউ, আমি তো উজ্জ্বল না, কিন্তু কষ্ট আমাকে আজ টাইম দিয়েছে। দেখ কবিতা দিয়ে আছে অনলাইনে জামাই এখন আবার এসেছে দেখো কবিতা। ও আছো মা, আছো ভালো আছো? কষ্ট গো কবি দিদি ভাই, তার চেয়ে কষ্ট তোমার বেশি না? মুখ ভালোবাসা কোথায় তুমি মুখ পাচ্ছ? ऐसा भी क्या मुझ में क्या है, एक बार तू कह दो, बार बार कह दो सजना, ऐसा भी क्या है मुझ में। মুকুল ভাই এ ভালোবাসা দিচ্ছে। মুকুল ভাই আবার কবিতা দিদি ভাই, মুকুল ভাই আবার কবিতা দিদি ভাই। তুমি মুকুল ভাইকে কোথায় পেলে? মুকুল ভাই আমার সঙ্গে আর কথা বলবে না। আমার সোনা ভাইটা আবার কোথায় গেল? না ভাই আমার কোনো কষ্ট নেই ভাই, কবিতার কোনো কষ্ট নেই। আহারে কবিতা, অনেকবার ক্ষমা চেয়েছি, আর একবার ক্ষমা চাইছি, পারলে ক্ষমা করে দিও। কতদিন তোমাকে আর রাগাবো না।
এই প্রণয়, এই কথা বলছো কেন তুমি? তুমি যদি থেকে থাকো, আমি একটা কথা বলছি শোনো। তুমি ওই জন্য সেদিনকে আমার না মানে মুডটা অফ ছিল, বুঝেছো? মুড আমার অফ ছিল। এবার তোমরা আমার পিছনে সেই সময় লেগেছিলে, আমার বেশি রাগ ধরেছিল কার ওপর বলো তো? তোমার ওপরও নয় আর মেয়ের ওপরও নয়। আমি তো এর সাথে কথা না, কথাটা শুনে যাও আমার। আমি কিন্তু ইয়ের ভাইয়ের সাথে, তোমাদের ওই কে অমৃত ভাই না কে আছে, আমি ওর সাথে কোনোদিন কথা বলিনি, ওকে নিয়েও কিছু বলিনি। মিন ওর নামটা কি, তাহের ভাই আমার কথা নকল করছিল। আর সেদিনকে আমার একটা ব্যাপারে অনেক মাথা গরম হয়েছিল, তাই জন্য আমি ওইসব বলে ফেলেছি। তারপর থেকে তোমরা আর কথা বলো না, আমিও বলি না। এখন হয়তো আমি যদি কিছু বলতে চাই, আমি ইয়ার্কি করি, আমি সবার সাথে ইয়ার্কি করি, আমি ইয়ার্কি করতে ভালোবাসি। কেন তোমার সাথে আমি ইয়ার্কি করিনি? ইয়ার্কিও করেছি। হ্যাঁ, আমার মুডটা অফ হয়ে গেছিলো। আর তারপরে তোমরা তোমরা বলবো না, তাহের ভাই প্রতি কথা ডুপ্লিকেট করছিল। আর লাস্ট থেকে গেছি কখন, তাহের ভাই যখন বললো ঘেঁটে দিল। ঘেঁটে দিল মানেটা কি তুমি আমাকে একবার বলো প্রণয়? এবার তোমাদের ব্যাপার, তুমি আমার সাথে কথা বলবে কি না সেটা তোমার ব্যাপার। ক্ষমা চাওয়া চাই কিছু নেই এখানে। মানে তুমি আমাকে বৌদি বলো, আমি তুমি আমাকে তুমি বৌদি বলো, তুমি আমার দেওরের মতন, দেওয়ার বৌদির মধ্যে ইয়ার্কি হয়, কিন্তু এখানে ক্ষমা চাওয়ার কিছু নেই ভাই। ক্ষমা কেন চাই? তাহলে তো আমাকেও তোমার কাছে ক্ষমা চাইতে হবে। তুম মেরি মা হো। হুম, মিন্টু ভাই বলে ভালোবাসা দিচ্ছে, প্রণয় ভালোবাসা দিচ্ছে। আমি যে কষ্টে আছি তাই যদি দেখতে তাহলে বুঝতে। ও, তুমি শুধু এক কষ্টে আছো আর আমি কষ্টে নেই বুঝি? আমার কালকে যেগুলো বলছো রাগে ডিলিট করে দিয়েছি। আমার যদি কষ্ট কবিতা দিদি আমার এখন মাথা গরম হয়ে একটু দিয়ে আমি ওষুধ খেয়ে গিয়ে তুমি বিশ্বাস করবে না তো?